আজ শুক্রবার, শুক্রবারে প্রচুর পরিমাণে কালিয়াকৈর যে মাছের বাজারটি রয়েছে আড়তের পাশে খুচরা বাজার, সেখানে ছুটির দিন থাকায় প্রচুর পরিমাণে লোকজন এখানে সকালে মাছ কিনতে আসে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মাছের বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিন্তু প্রচুর লোক রয়েছে। আজকে ছুটির দিন থাকায় বিভিন্ন পেশাজীবী এবং শ্রমজীবী যারা লোকজন রয়েছে তারা কিন্তু আজকে এখান থেকে মাছ কিনতে নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে লোকজন এখানে দেশি মাছ সহ নানা ধরনের নদী এবং ফিশারি যে মাছ রয়েছে, প্রজেক্টের মাছ এখানে উঠে প্রচুর পরিমাণে। আর এখানে সবাই মাছ কিনতে আসে, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় এবং মোটামুটি দামে কিন্তু অনেক কম পাওয়া যায়, স্বল্প দামে, কারণ পাশে আড়ত রয়েছে। ওই যে দেখছেন, এই আড়ত থেকে কিন্তু তারা এখানে আবার পাশাপাশি এখানে কিন্তু খুচরা দামে বিক্রি করে থাকে। আপনারা দেখছেন অনেকেই কিন্তু এখানে মাছ কিনে এখান থেকে কিন্তু তারা সেই পিস করে নিয়ে যাচ্ছে ব্যাগে করে। খুবই সুবিধা আছে এখানে। আপনারা আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে দেখেন এখানে তারা মাছ কেটে কেটে কিন্তু তারা নিয়ে যাচ্ছে, একেবারেই সহজ পদ্ধতি। আবার এই পাশে আপনারা দেখছেন যে মাছ, এই যে দেখেন মাছ নিয়ে এসেছে, নানা ধরনের মাছ রয়েছে। কাকা, তেলাপিয়া কত করে? একশো ষাট। তেলাপিয়া একশো ষাট বিক্রি করছে। এই দুই টাকার, এই দুইটা, এই দুইটা কত? দুইটা দুইশো তিরিশ কেজি।
কেজি কেজি
আপনারা দেখছেন এখানে অনেকে নারী পুরুষ সবাই কিন্তু সমবেত হয়েছে, প্রচুর লোকজন। একেবারে শুক্রবারেই বেশি জমজমাট হয়ে থাকে, শুক্রবারে প্রচুর লোকজন এখানে সমাগম হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন মাছ, মাছের বাজারে একেবারে ঢোকা যাচ্ছে না এমন পরিস্থিতি। আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এ বাটা কত করে দিছেন? এ ভাই, বাটা কত করে দিচ্ছেন? দুইশো টাকা বাটা বিক্রি হচ্ছে।
দেখাইলাম আমি।
এখানে ভুলে করে নিয়ে সবটি নাকি? সবটি কত? সবটি বারোশো। সবগুলি ব্রিগেড মাছ বারোশো।
ভিতরে দেশি মাছ পাওয়া যায়, আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাচ্ছি। ভিতরে পাঁচ মিশালি মাছ পাওয়া যায়, অনেক মজার মজার মাছ, ছোট ছোট মাছ রয়েছে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভিতরে। ওই যে দেখেন এখানে পাঁচ মিশালি মাছ রয়েছে, দেশি মাছ, শিং মাছ, মাগুর মাছ, টাকি মাছ, নানা ধরনের মাছ রয়েছে। এই যে এখানে পাঁচ মিশালি ছোট ছোট মাছ, ট্যাংরা মাছ, বাল্যা মাছ, এখানেও দেখেন পাঁচ মিশালি মাছ। এই বাজারটি প্রতিদিনই বসে, প্রতিদিন সারা সপ্তাহে এখানে সকালবেলা আসলে সকাল থেকে শুরু হয় এবং নয়টা পর্যন্ত কিন্তু এখানে মাছ বিক্রি হয়ে থাকে। ওই যে দেখেন কি সুন্দর সুন্দর মাছ একেবারে সারিবদ্ধভাবে নিয়ে বসেছে এবং ক্রেতা বিক্রেতাদের মধ্যে কিন্তু তুমুল একটা ভিড় আপনারা লক্ষ্য করছেন। ছুটির দিন থাকায় লোকজন প্রচুর এখানে সমাগম হয়ে থাকে। অন্যান্য বারের চেয়ে শুক্রবারই বেশি লোক হয়ে থাকে।
আহেন দাদা, এই যে তাজা খাইলে আহেন, তাজা খাইলে, তাজা খাইলে আহেন তাজা।
এটা কত করে দিচ্ছেন?
এটা দাদা দুইশো আশি টাকা রাখো।
দুশো আশি একদম। রুই, রুই মাছ না, এখানে দুশো আশি টাকা বিক্রি করা হচ্ছে রুই মাছ। তো প্রিয় দর্শকবৃন্দ, যা যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাইম শুটের পক্ষ থেকে আমি তৌফিক সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমার এই নতুন পেজটিতে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে গ্রামীণ যে চিত্র রয়েছে, গ্রাম বাংলার ঐতিহ্য, হাট বাজার সহ নানা ধরনের যে ঐতিহ্য রয়েছে গ্রামীণ, সেটি আপনাদেরকে দেখিয়ে থাকি। তো সবাই টাইম শুটের পাশে থাকবেন। অভিনন্দন সবাইকে। আসসালামু আলাইকুম।